নমস্কার, আজকে চলে আসছি একটা মজার রান্না নিয়ে। আপনাদের তো এতদিন অনেক রান্না করে দেখাইছি, সেই রান্না খেতে খুবই ভালো ছিল, কিন্তু আজকে যে রান্নাটা করব এতদিনের রান্নারে হার মানাবে। আমার খুবই পছন্দের রান্না আজকে করে দেখাইতেছি। এইবার ঝিঙেগুলো ধুয়ে নিচ্ছি। দেখুন ঝিঙাটা কি করছি, ভালো ঝিঙা। আমি যে রান্নাটা করব তার জন্য ওই ঝিঙার বুটাটা ছাড়িয়ে নিতে হবে। আমি যে রান্নাটা করব কার কার পছন্দ আমাকে জানাবেন। এই রান্না দিয়ে আমি অনেক ভাত খেয়ে নেব। এই রান্না আমি অনেক দিন পর এই করেছি, খুব পছন্দের রান্না আমার। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই আগে এই বাটা বেটে আমরা ভাত খাইতাম এক থালা ভরে জামতলা বসে। আমি, আমার যারা ননদরা, দেওররা এই সমস্ত বাটা দিয়ে আমরা কি ভালো যে খেতাম ভাত। হ্যাঁ, তারপরে ওই যে বড় কচু সরু সরু উঠে না একদম পাতাগুলো, ওইগুলো বাটতাম। বিষ কচু আছে একরকম, ওই ডাইগা পুরাইয়া বাটতাম। আমরা এই বাটা কষা খুব ভালো খেতাম আগে। এখন অম্বল হয়ে গেছে, এখন বেশি খাইতে পারি না। এই রান্নাটা ছোট হলে হবে কি, এই রান্না দিয়ে ভাত খাইলে মন ভরে যাবে, তৃপ্তি হবে খেয়ে, এত সুন্দর এটা। এইবার ঘষে নিয়েছি, এবার ভালো করে একটু চিপে নেই, তাহলে বাটতে সুবিধা হবে।
বাঙালিরা এই রান্না খাওয়া ভুলেই গেছে। আমরা পুরনো দিনের তো এই বাটা ঘষা খুব ভালো খাই, আর এরকম খাবার দাবার তো ছিল না। আমরা তয় তরকারিটি কীভাবে ভালো করে রান্না করব, ভাত খাবো, আমরা এরকমই করতাম। এই তিনটে লঙ্কা আমি এর সঙ্গে বেটে নিচ্ছি। এবার পোস্তটা আমি বেটে নিচ্ছি। দেখেছেন উনানটা কি সুন্দর ধরেছে, গা গা করে উনান ধরে গেছে। কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এইবার লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার কালো জিরাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার পোস্ত বাটাটা, পোস্তটা তুমি লাল করে ভেজে নিচ্ছি। এইবার আমি ঝিঙা বাটাটা দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এটা লাড়তে লাড়তে একদম পাক এসে যাবে, তারপর আমি নামাবো। এখন আমি লাড়তেই থাকবো। দেখুন টানতে টানতে একদম শুকিয়ে গেছে, জল টেনে গেছে। এখন এই যে ভাজা ভাজা হয়েছে, এখন আমি একটু ধনিয়া পাতা দেবো। এখন আমি এই ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। যারা মাছ মাংস ভালোবাসেন না, তারা এরকম করে রান্না করে খেয়ে দেখুন। আমি কিন্তু রসুন দেই নেই, রসুন দেওয়া যায়, আপনারা যে যে রসুন খাবেন রসুনও দিতে পারেন। আমি পোস্ত বাটা দিয়ে করেছি, খেতে যা লাগবে না আপনারা করে খেয়ে দেখুন না, তখন আমাকে বলবেন, খেতে হিব্বি লাগে।
হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, খেতে যা লাগে না। যে একটু ঝাল বেশি খাবেন একটু ঝাল বেশি দেবেন, রসুন দেবেন, যে যেরকম ঝাল খান সে সেরকম ঝাল দেবেন। এইবার আমি তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে কি খেলাম রে বাবা। দেখুন তো কার কার লোভ লাগছে। হ্যাঁ, আমি তো এখন খাবো গরম ভাতের সঙ্গে, আপনারা আসুন না আমার সঙ্গে খাবেন। আর আপনারাও বাড়িতে করে খেয়ে দেখুন না, খুব খুব খুবই ভালো লাগবে। তাহলে আজকে আমার পছন্দের রান্না এই জায়গায় শেষ। আবার দেখা হবে কাল। টাটা।